নদী ভাঙনে দিশেহারা নানা এলাকার মানুষ, হারিয়ে যেতে বসেছে সিরাজগঞ্জের চৌহালী। আর তিস্তার ভাঙনে নিশ্চিহ্ন হওয়ার পথে কুড়িগ্রামের ছয়টি গ্রাম। রাজবাড়ীর গোয়ালন্দের নদী ভাঙনে সর্বশান্ত মানুষের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ঋণের কিস্তি আর রোগব্যাধির সংক্রমণ। অভিযোগ রয়েছে, প্রশাসনের তরফে পর্যাপ্ত সহায়তাও মিলছে না।
এমন আহাজারি এখন সিরাজগঞ্জের চৌহালী উপজেলার যমুনা পাড়ের বেশিরভাগ মানুষের চোখের জলে সর্বস্ব হারানোর বেদনা। গত দশ বছর ধরে একটু একটু করে অস্তিত্ব হাত ক্রমাগত ভাঙনে হারিয়ে গেছে সরকারি বেসরকারি অফিস আদালত, হাটবাজার, স্কুল কলেজ, মাদ্রাসা আর ঘরবাড়ি। দুশো দশ বর্গমাইল আয়তনের এই উপজেলার আশি ভাগই গেছে নদীর পেটে।
রাক্ষসী জমিনা ভাঙতে ভাঙতে মানুষ ভালো শেষ করে ফেলাইছে, সামান্য একটু আছে।
আমরা সাল বাল না কোহানে যামু, কোহানে খামু, কি করমু।
অনতিবিলম্বে আমাদের নদী শাসনের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা দায় সারলেন নদীর ওপর দায় চাপিয়ে।
নদীর পাড় ভাঙনটাই স্বাভাবিক, মাটির গুণাগুণের উপর অনেকটাই নির্ভর করে। এখানে চ্যানেলগুলি চ্যানেলটি অনেকটাই ডিপ।
তিস্তার ভাঙনে হারিয়ে গেছে কুড়িগ্রামের বিস্তীর্ণ এলাকা। রাজারহাটের ঘড়িয়ালডাঙ্গা ও বিদ্যানন্দ ইউনিয়নের ছয়টি গ্রাম প্রায় নিশ্চিহ্নের পথে।
নদী ভাঙ্গিয়া শোক শেষ, একে বাড়ি ঘর দোর।
কি করে খাবো কি না খাবো, কি অবস্থা আমাদের, খুব কষ্টকাঠিন্যভাবে চলছে।
ভাঙন ঠেকাতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
সাত থেকে আটটি জায়গায় যেগুলো নদী প্রবণ এলাকা, জেলা যেই জেলাগুলো আছে সেই জেলাগুলোতে ড্রেজিং স্টেশন হবে।
আর পদ্মায় ঘরবাড়ি হারিয়ে এখনও খোলা আকাশের নিচে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার তিনটি ইউনিয়নের হাজারেরও বেশি পরিবার। অবশ্য সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে উপজেলা প্রশাসন।
কিস্তিওয়ালারা বলে লাশ মরে গেলে তাই কি হয়েছে, আমাদের তো কিস্তি মাপ নাই, আমাদের তো এটা পেশা, আমাদের এটা মালিকে চাপ দেয়, আমাদের এটা নিতেই হবে।
গরমে মনে করেন যে পাতলা পায়খানা, ডায়রিয়া, হাম সবকিছু হইতেছে, বুঝছেন।
নদী ভাঙ্গনে গৃহহীন হয়েছে, তাদেরকে আমরা সরকার থেকে টিন এবং টাকা দেওয়ার জন্য ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি।
নদী ভাঙনের হাত থেকে বাঁচতে স্থায়ী ব্যবস্থা চান নদী পাড়ের মানুষ। Nazmus Sakib, channel twenty four.